আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে টিউটোরিয়ালে থাকছে এই লাভ শেপের ফুলটি কীভাবে তৈরি করবেন, এই লাভ শেপ কীভাবে তৈরি করবেন তার টিউটোরিয়াল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। তো এই কাজটি করার জন্য আমি এখানে উল সুতা নিয়েছি। আপনারা তাহলে যে কোনো ধরনের সুতা নিতে পারেন, কটন বা নয়তা সুতা দিয়েও তৈরি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো এখানে আমি প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিং করে নিয়েছি। এখন এখানে চেন করে নেব। চেন করে নেব তিনটি, 1, 2, 3। তিনটি চেন করে এখানে আমি এখন একটি ট্রিপল ক্রোশি করব। ট্রিপল ক্রোশি করার জন্য হুকের মাথায় দুটি প্যাচ দিব এবং দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দেব। একবার, দুইবার, তিনবার। তিনবার দুটি করে লুপ ছেড়ে দিলাম। এখন একটি ট্রিপল ক্রোশি হয়ে গেছে। আবার একটি ট্রিপল ক্রোশি করব। আবারও দুটি করে তিনবার লুপ ছেড়ে দিব। তাহলে এখানে দুটি ট্রিপল ক্রোশি হয়েছে। আরও একটি ট্রিপল ক্রোশি করে নিব। তাহলে এখানে তিনটি চেন সহ তিনটি চেন করে নিয়েছি এবং তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব, চারটি ডাবল ক্রোশেট করে নেব। দুটি করে লুপ দুইবার ছেড়ে দিলেই একবার ডাবল ক্রোশেট হয়ে যায়। একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার ডাবল ক্রোশেট করে নিলাম। লাভের এক অংশ প্রায় হয়ে গেছে, এক সাইডের যে অংশটা সেটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা চেন করে নিব, আবার একটি ট্রিপল ক্রোশেট করে নেব।
এখন আবার একটি চেন করে নেব। আমার এক পাশের অংশটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটি চেন করে এখন আবার ডাবল ক্রোশেট করে নেব। এখানে চারটি, 1 2 3 4, চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এখানে আবার তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। 1 2 3টি, এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন লাস্টে চলে এসেছি। ওইখানেও যে ওই পাশে যেরকম তিনটি চেন দিয়ে কাজ শুরু করেছিলাম, এখানেও তিনটি চেন করে কাজ শেষ করব। তিনটি চেন করে নিলাম। এখন এই সুতাটাকে টেনে একদম ছোট করে দেব, যেহেতু কাজ শেষ, টাইট করে নেব। এখন এই ফাঁকার মধ্যেই তিনটি চেনকে জয়েন করে দিব স্লিপ স্টিচ করে। স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন একটি চেন করে আপনারা চাইলে সুতাটা কেটে দিতে পারেন বা ঝুলানো রাখতে চাইলে কিছু চেন করে বড় করে নিতে পারেন, তাহলে যে কোনো কিছুতে ঝুলিয়ে রাখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। খুব সহজভাবে বোঝানোর ট্রাই করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অল বাটনে ক্লিক করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।